ওমর আব্দুল্লাহ টুইট করেছে। ওমর আব্দুল্লাহ বলছে যে এটা কি চলছে, হঠাৎ করে সিজফায়ারের তাহলে মানেটা কি দাঁড়ালো? এবং তিনি বলছেন যে এক্সপ্লোশন হার্ড অ্যাক্রস শ্রীনগর। এই মুহূর্তে আমার হাতের কাছে খোলা রয়েছে ওমর আব্দুল্লাহ, Kashmir এর মুখ্যমন্ত্রীর টুইট, যিনি বলছেন যে হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে এক্সপ্লোশন শোনা যাচ্ছে। আমরা জানি যে এক্সপ্লোশন অর্থাৎ যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়তে বাইরে থেকে drone attack করার চেষ্টা করলে সেগুলোকে যেভাবে কোথাও আমাদের স্বয়ংক্রিয় এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেটা যেভাবে গুড়িয়ে দেয় এবং বিস্ফোরণ ঘটানোর পরে যখন তাকে ধূলিসাৎ করা হয় সেই বিস্ফোরণ হয়তো শোনা যাচ্ছে। অতএব এই বিষয় নিয়ে যদি এখনো পর্যন্ত আমি বলবো যে যে খবরগুলো আমরা আসছে, যে খবরগুলো আমাদের গ্রাউন্ড রিপোর্টাররা পাঠাচ্ছেন এবং ওমর আব্দুল্লাহ টুইট করেছেন, তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সরকারি কোনো স্টেটমেন্ট আমরা পাইনি, এখনো পর্যন্ত কোনো সরকারি কনফার্মেশন আমরা পাইনি। কিন্তু যেটা বলার কথা তা হচ্ছে যে বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি, শুধুমাত্র কিন্তু জম্মু থেকে নয়, এর পাশাপাশি আমি দেখছিলাম যে এর পাশাপাশি একাধিক জায়গায় আসছে, যেমন বারামুলা থেকে এই মুহূর্তে আসছে breaking news, ড্রোন দেখতে পাওয়া গেছে বারামুলা থেকে। এই মুহূর্তে থেকে খবর আসছে, breaking news, suspected drone রিপোর্টের, অর্থাৎ আকাশে ড্রোন দেখতে পাওয়া গেছে এবং সেটাকেও নিষ্ক্রিয় করা হয়েছে। এটা আসছে বারামুলা থেকে। এবং আমি জানিয়ে রাখি যে বারামুলা সহ বিভিন্ন জায়গাতে ননস্টপ সাইরেন শুনতে পাওয়া যাচ্ছে, কমপ্লিটলি ব্ল্যাকআউট, অর্থাৎ অন্ধকার করে দেওয়া হয়েছে। এই মুহূর্তের সব থেকে বড় breaking news.